এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
চোরদের গুরুমা হাওয়াই চটি, মমতাকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। এই বার্তা চট্ট চুনাপুটি চোরদের গুরুমা হাওয়াই চটি, মমতাকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। শিক্ষাক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী
বিদায় নাও, বিদায় নাও। আর নেই দরকার
এই ঘুষ করে সরকার,
আর নেই দরকার।
দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি হওয়ায় কলকাতা হাইকোর্ট সেই প্যানেল বাতিল করে ডিভিশন বেঞ্চ। তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের দাবিতে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে রবিবার সন্ধ্যায় বারুইপুরে ধিক্কার মিছিল করে।
বাচ্চাকে মেধা ফুটপাতে মমতাকে গ্রেপ্তার করতে হবে,
করতে হবে, করতে হবে।
শিক্ষামন্ত্রীর দুর্নীতিতে চাকরি চুরি হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
মমতা সরকার লজ্জা,
লজ্জা, লজ্জা।
এই শিক্ষক নিয়োগের দুর্নীতি, পিসি ভাইপো কোটিপতি, মমতা তুমি বিদায় নাও,
বিদায় নাও, বিদায় নাও।
এই সম্বন্ধে যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি সাংবাদিককে কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন।
একদা সারা ভারতবর্ষের শিক্ষার পীঠস্থান বাংলা। এই বাংলায় যারা নির্বাচিত হয়ে মা মাটি মানুষের মা মাটি মানুষের নামে নির্বাচিত হয়ে এই বাংলায় গত বারো বছর ধরে রাজত্ব করছে, তারা সর্বস্তরীয় দুর্নীতি করেছে এবং সেই সর্বস্তরীয় দুর্নীতির মধ্যে শিক্ষা দুর্নীতি অন্যতম, নজিরবিহীন এবং ইনফেমাস, যাকে বলে ঐতিহাসিক এবং ইনফেমাস, যেখানে হাজার হাজার যুবক যুবতীদের, লক্ষ লক্ষ পরিবারের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্যে লোভী একটি দল, লোভী তাই সেই দলের নেতা নেত্রীরা, তারা পশ্চিমবঙ্গকে একেবারে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ধূলিসাৎ করে নিজেদের আখের গোছাচ্ছে। তার প্রতিবাদে আজকে যুব মোর্চার নেতৃত্বে আমরা সবাই পথে নেমেছি। It is completely unacceptable যে এই জিনিস হয়েছে এবং এই জিনিস মানুষ আর সহ্য করতে পারছে না। আমরা সেটাই অনুভব করেছি, আমরা দেখেছি এবং আমরা সেই জন্য পথে নেমেছি এবং যুব মোর্চার নেতৃত্বে এই জেলায় আন্দোলন চলবে।